গুনাহ হয়ে যায়, অজান্তে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ বলে ওয়াগফির লাকুম, ক্ষমা করে দিব। যুনুবাকুম মানে হলো তোমাদের পাপ। আল্লাহু আকবার বলেন, তোমাদের পাপ সমূহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলে আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়াবান। তাহলে আমার আল্লাহ যদি মাফ করে, দুনিয়ার কোনো কারো সাহায্যের কি প্রয়োজন আছে? কথা বলেন, আছে? ও বন্ধু, শয়তান ইবলিসের কাজ হলো মানুষকে বিপদগামী করা। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ সরাসরি বলেন, আল্লাহু আকবার বলেন। কে বলেছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ইমানদাররা, অবশ্যই তোমরা শয়তানের পথ, মত আর পদাঙ্ক অনুসরণ করবে না। আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার করলাম, তাহলে শয়তানের পথে কখনো চলা যাবে না। এই ঘোষণা কার? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তানের পথ এবং মতকে তোমরা অনুসরণ করবে না। ইন্নাহু লাহুম আদুউম মুবিন। শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। বলেছেন কে? আরো জোরে বলেন, কে বলেছে? তাহলে শয়তান যে আমাদের শত্রু, তার কি প্রমাণ লাগবে? আমি দিচ্ছি। আল্লাহ নবী মসজিদে নববীর থেকে নামাজ পড়ে রওনা দিয়েছেন। এমন সময় তার সঙ্গে একজন সাহাবী ছিল, নাম হলো রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার বলেন। আব্বাস রাদিয়াল্লাহু নবীর কাছে গিয়া বললেন, নবীজি, আমার মন কেন চায় বারবার নামাজ পড়ি, আবার নামাজ ছেড়ে দেই, আবার নামাজ পড়ি? নবী বলে, এটা তোমার হুকুম নয়, এটা শয়তানের ষড়যন্ত্র। কারণ যখন কোনো মানুষ নামাজের পাবন্দি হয়, ওই সময় শয়তান তার পথে বসে আক্রমণ করে। শয়তান বলে, আমি প্রত্যেকটি বনি আদম সন্তানকে মানিক দ্বীপার প্রত্যেকটি মানুষকে পিছন থেকে ওয়াসওয়াসা দিব, সামনে থেকে আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, তার কাছে ব্যবসাটাকে সুন্দর করে ধরব, গান বাজনাকে চাকচিক্য চমকপ্রদ করে তার সামনে উপস্থাপন করব, বিভিন্ন প্রকার হাসি আনন্দগুলোকে তার সামনে উপস্থাপন করব, যেন আল্লাহর হুকুমগুলো ভুলে যায়, গাফিল হয়ে যায় আর শয়তানের কাজ চালু করে দেয়। সব দিক থেকে আক্রমণ করে তার জাহান্নামী করেই ছাড়ব। আল্লাহ বলে, তুমি চিনলা না রে শয়তান, তুমি যতই পাপ করাও না কেন, যতই অপরাধ করাও না কেন, আমি আল্লাহর প্রতি একবার যদি তারা তওবা করে ফিরে আসে, তাহলে তুমি সারা জীবন আমার বান্দা বান্দিদেরকে যত পাপ তুমি করাবা, সব পাপ একবার তওবা করার কারণে আমি আল্লাহ ক্ষমা করে দিব। আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে যতই অপরাধী হই না কেন, মাফ করবেন যিনি তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে সেই আল্লাহকে পাওয়ার জন্য একটু মনের ব্যাকুলতার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, পাওয়া লাগবে না? আমরা কত কি করলাম আল্লাহকে পাওয়ার জন্য, কারো কোনো চিন্তা নেই। বন্ধু লক্ষ্য করেন, কোরআন এবং হাদিস থেকে বলছি, সামনের দিকে যেতে চায়, আমার নবীর অনুসরণ করলে নবী তারে কত ভালোবাসে জানা দরকার। ও মা বোনেরা, আল্লাহর রাসূলের বুখারী মুসলিম শরীফের হাদিস, উহুদের যুদ্ধের ঘটনা। একজন মহিলা সাহাবী দৌড়াতে লাগলেন, বুখারীর বর্ণনা নোট করেন। কিসের বর্ণনা? আবার জনৈক সাহাবীর সঙ্গে দেখা, মা কি কারণে দৌড়াও গো মা, কোথায় যেতে চাও গো মা? বলে যেতে যে উহুদের ময়দানের দিকে। বলে মা গিয়ে কোনো লাভ হবে না রে মা, তোমার যেই প্রাণ।